বুথ স্তরে যদি কোথাও কারোর মনোমালিন্য থাকে তাহলে সবকিছু মিটিয়ে নিয়ে কেন্দ্রীয় সরকারের বঞ্চনার বিরুদ্ধে তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের হাত শক্ত করার জন্য এই লোকসভা নির্বাচনে সবাইকে এক হয়ে কাজ করতে হবে। শনিবার কাশীপুরের এক দলীয় কার্যালয়ে আয়োজিত কর্মী সভায় উপস্থিত হয়ে দলের কর্মীদের উদ্দেশ্যে বলেন পুরুলিয়া লোকসভার তৃণমূল প্রার্থী শান্তিরাম মাহাতো।
বুথ স্তরে যদি কোথাও কারো মনোমালিন্য হয়ে থাকে তাহলে সবকিছু মিটিয়ে নিয়ে কেন্দ্র সরকারের বঞ্চনার বিরুদ্ধে তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের হাত শক্ত করার জন্য এই লোকসভা নির্বাচনে সবাইকে এক হয়ে কাজ করতে হবে। শনিবার কাশীপুর শহরের দলীয় কার্যালয়ে কর্মী সভায় উপস্থিত হয়ে একথা জানালেন পুরুলিয়া লোকসভার তৃণমূল প্রার্থী শান্তিরাম মাহাতো। এদিন এই সভায় শান্তিরাম ছাড়াও উপস্থিত ছিলেন জেলা তৃণমূলের সভাপতি সৌমেন বেলথরিয়া, রাজ্য সম্পাদক স্বপন বেলথরিয়া ও পুরুলিয়া লোকসভার অবজারভার তন্ময় ঘোষ সহ ব্লক ও অঞ্চলের নেতৃত্ব। এদিন তৃণমূলের পক্ষ থেকে দাবি করা হয়, পঞ্চায়েত নির্বাচনের নিরিখে 30,000-এরও বেশি ভোটের ব্যবধানে এই ব্লকে এগিয়ে রয়েছে তৃণমূল কংগ্রেস। লোকসভা ভোটেও বিজেপির থেকে আমাদের ব্যবধান আরও বাড়াতে হবে। তাই সকলে দলনেত্রী মমতা ব্যানার্জির নির্দেশে আমাদের প্রার্থীর সমর্থনে প্রচারে ঝাঁপিয়ে পড়ুন।
করে সবাইকে এক হতে, তাহলে কি গোষ্ঠীদ্বন্দ্ব রয়েছে?
না, গোষ্ঠীদ্বন্দ্ব কোনো নেই। যদি কোথাও কোনো একবারে নিচের স্তরে অর্থাৎ বুথ লেভেলে যদি কারোর সঙ্গে কোনো রকম কোনো মানে মন কষাকষি থাকে, সেটাকে দূর করেও মমতা ব্যানার্জির হাত শক্ত করাটা এখন একমাত্র লক্ষ্য। যেভাবে কেন্দ্রীয় সরকার পশ্চিম আমাদের রাজ্যকে বঞ্চিত করে চলেছে, সেই বঞ্চনার বিরুদ্ধে লড়াই দেওয়ার জন্যই মমতা ব্যানার্জির হাত শক্ত করা দরকার এবং আমাদের অধিকার ছিনিয়ে আনতে হবে দিল্লির থেকে। এইটাই হচ্ছে আমাদের মূল লক্ষ্য।
কি এটাতে কতটা সাফল্য পাবেন কি বলবেন?
সাফল্য আমরা 200% সাফল্য পাবো, 200% সাফল্য পাবো। তার কারণ কেন্দ্রে বিজেপি সরকার ক্ষমতায় আছে, এখানে আমাদের মামাটি মানুষের সরকার পশ্চিমবঙ্গে ক্ষমতায় আছে। দুটাকে তুলনামূলক মানুষ যখন বিচার করছে তখন দেখছে কেন্দ্রীয় সরকার পুরুলিয়ার জন্য কিচ্ছু করেনি, পুরুলিয়ার জন্য কিচ্ছু করেনি, উপরন্তু পশ্চিমবঙ্গকে বঞ্চিত করার কাজে তারা নেমে পড়েছে। তারা বিভিন্নভাবে দিল্লিতে গিয়ে তাদের এমপিরা ওখানে দরবার করছে, পশ্চিমবঙ্গের টাকা আটকে দেওয়ার চেষ্টা করছে এবং পশ্চিমবঙ্গের টাকা আটকে দিয়ে, পশ্চিমবঙ্গের টাকা আটকে দেওয়ার ফলে অচিরেই সাধারণ মানুষের ক্ষতি হচ্ছে, সাধারণ মানুষের কষ্ট হচ্ছে। এই কথা মানুষ বুঝতে পারছে। সেই জন্য 200% আমরা আশাবাদী যে আমরা জিতব।
বলছি স্যার, দাদা সব দলই দিল, মানে কুর্মী ভোটের একটা দখল করার চেষ্টা চলছে, কংগ্রেসও দেখলাম মাহাতো ক্যান্ডিডেট, আবার কুর্মীরাও ক্যান্ডিডেট, তো এই জায়গাটায় কতটা লাভ পাবেন আপনার আশা
এই জায়গাটায় ধরুন লাভের তো প্রশ্ন নয়, মানুষ তো বিচার বিশ্লেষণ করে ভোট দেয়। 5 বছর অন্তর ভোট হয়, এই যে 5 বছর অন্তর ভোট হয়, এই ভোটে মানুষ বিচার বিশ্লেষণ করে মানুষ কিন্তু ভোট দেয়। এই যে বিচার বিশ্লেষণ করে মানুষ ভোট দেয়, এখানে মানুষ তো মানে সরকারের যেটা কাজ সেটা তো সরকারের কাজটা তো সরকার করবে, এই কথা মাথায় রেখে মানুষ ভোট দেয়। সেই জন্য প্রার্থী হওয়ার সবার অধিকার আছে, প্রার্থী সবাই প্রতিদ্বন্দ্বিতা করতে পারে, কিন্তু তৃণমূল কংগ্রেস যেভাবে মানুষের জন্য কাজ করে চলেছে সেই জন্য মানুষ তৃণমূল কংগ্রেসকেই সমর্থন করবে।
শুভেন্দু।